আজকে আলোচনা করব আলুর বিভিন্ন রোগ ও পোকা মাকড় দমনের কৌশল সম্পর্কে। রোগগুলো দমন করে সঠিকভাবে আলু চাষ করতে পারলে 3 থেকে 4 গুণ ফলন মিলবে। তাহলে চলুন আলোচনাটি শুরু করা যাক। আলুর ইউলো ভাইরাস রোগ সবচাইতে বেশি দেখা যায়। দেখা দিলে ইমিডাক্লোরোপিরিডিয়ন জাতীয় কীটনাশক ব্যবহার করতে হবে। অ্যাডমায়ার ও ট্রিডো 7 থেকে 10 মিলি 10 লিটার পানিতে মিশিয়ে 5 শতকে প্রয়োগ করতে হবে। আরেকটি ক্ষতিকর রোগ হচ্ছে আলুর আগাম দপসা রোগ। এটি সচরাচর অনেক ক্ষেতেই দেখা যায়। যখন পাতায় দুই একটি দাগ দেখা যাবে তখনই এর ব্যবস্থা নিতে হবে। ম্যানক্রোজভ গ্রুপের ছত্রাকনাশক রোভরাল বা ডাইথেন M45 spray করে দিতে হবে। লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে সুষমভাবে প্রয়োগ করতে হবে। সময় মতো সুষম সার প্রয়োগ করতে হবে। আলুর কাটুই পোকা সবচেয়ে ক্ষতিকর একটি পোকা। পোকাটি দেখা দিলে কেরোসিন মিশ্রিত পানি সেচ দিতে হবে। ক্যারাটে বা ফাইটার বা রিবা 2.5 ইসি ও 1.5 মিলিলিটার হারে পানিতে বিকালে বা সন্ধ্যায় স্প্রে করে দিতে হবে। আলুর পাউডারি মিলডিউ রোগ একটি ক্ষতিকর রোগ। এই রোগটি দমনের জন্যে ম্যানক্রোজভ গ্রুপের ছত্রাকনাশক রেডমিন গোল্ড প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে হবে। সম্ভব হলে আক্রান্ত গাছগুলো তুলে পুড়িয়ে ফেলতে হবে এবং সবসময় ক্ষেত পরিষ্কার রাখতে হবে। আলুর সুড়ঙ্গকারী পোকা সবচাইতে ক্ষতিকর একটি পোকার মধ্যে অন্যতম। এই পোকাটি দেখা দিলে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক কট 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করে দিতে হবে এবং আক্রান্ত পাতা সংগ্রহ করে পুড়ে ফেলতে হবে এবং আলোক ফাঁদ বা আঠালো ফাঁদ ব্যবহার করা যেতে পারে। আলোচনাটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।